নজর রাখবো পরবর্তী সংবাদে। কিছুক্ষণ আগেই দেশের আবহাওয়ার দিকে নজর রাখছিলাম, তবে এবার বর্ষার আপডেট নিয়ে জানাবো আপনাদের বিস্তারিত। ইতিমধ্যেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রবেশ হতে শুরু করেছে এবং যার জেরে দেশ জুড়ে ঢুকতে শুরু করেছে বর্ষা। ইতিমধ্যে যে খবর মিলছে, সময়ের আগেই বর্ষা প্রবেশ করায় সাধারণভাবে খুশি ভারতীয় কৃষকরা। ইতিমধ্যে দক্ষিণ পশ্চিমী মৌসুমী বায়ু কেরলে প্রবেশ করাতে সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। কেরলের সমুদ্র উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে কেরলের একাংশ জায়গাতে বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে সকাল থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে। কথা বলবো, সাংবাদিক রক্তিম সিদ্ধান্ত রয়েছেন টেলিফোন লাইনে। রক্তিম, সকাল থেকে বর্ষার কি আপডেট দিচ্ছে, দেশের মৌসম ভবনের কি বার্তা?
দেখো, বুধবার সকাল থেকেই কিন্তু একেবারে মৌসুমী বায়ু একদমই প্রবেশ করে গিয়েছে কেরলে এবং সেই কেরলে মৌসুমী বায়ু প্রবেশ করার কারণে বৃষ্টি শুরু হয়েছে আজ বৃহস্পতিবার সকাল থেকেই এবং এই বৃষ্টি শুরু হওয়াতে কার্যত খুশি কেরলের যারা বাসিন্দা রয়েছে তারা। 3রা এপ্রিল থেকে এই গরম শুরু হয়েছিল, দাবদাহর মধ্যে সাধারণ মানুষকে একেবারে দিন কাটাতে হচ্ছিল এবং সাধারণ মানুষের যেটা চাওয়া ছিল, যেটা পাওয়া ছিল, তারা চাইছিলেন কবে এই মৌসুমী বায়ু প্রবেশ করবে বা তীব্র দাবদাহ থেকে কবে তাদের মুক্তি মিলবে। সেই তীব্র দাবদাহ থেকে এবার মুক্তি মিলতে চলেছে, কারণ মৌসুমী ভবন জানিয়েছে মৌসুমী বায়ু প্রবেশ করে গিয়েছে ইতিমধ্যেই কেরলে এবং মৌসুমী বায়ু প্রবেশ করে যাওয়ার কারণে কার্যত বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে কেরলের বিভিন্ন জায়গায় এবং আজ সকাল থেকেই একেবারে বৃষ্টির পরিবেশ দেখা যাচ্ছে। পাশাপাশি যেটা আমরা জানতে পারছি, গতকালকে দিল্লিতে সেখানে কার্যত 52.9 ডিগ্রি টেম্পারেচার ছিল, তার মধ্যেই আজকে মৌসুমী বায়ু প্রবেশ করে কেরলে। কেরলের যে জায়গাগুলি, সেই জায়গাগুলির মধ্যে হচ্ছে তিরুবনন্তপুরম, ইদ্দুক, ত্রিশূর জেলা, এগুলিতে কার্যত হলুদ সতর্কতা জারি করা হয়েছে মৌসম ভবনের পক্ষ থেকে এবং পাথনিয়া, আলুপুরা এবং কাটুরিয়াম এই সমস্ত জেলাগুলিতে কার্যত কমলা সতর্কতা জারি করা হয়েছে মৌসম ভবনের পক্ষ থেকে। দক্ষিণ পশ্চিমে মৌসুমী বায়ু প্রবেশ করায় কার্যত ইতিমধ্যেই খুশি হয়েছেন যে সমস্ত যারা বাসিন্দা রয়েছেন তারা।
রক্তিম, আমাকে কি শোনা যায়?
হ্যাঁ, অবশ্যই শোনা যাচ্ছে।
হ্যাঁ, সেই জায়গাতে দাঁড়িয়ে এখনো এই মুহূর্তে ভারতবর্ষে তাহলে কি চলতি মাসেই বর্ষা ঢুকছে? অর্থাৎ হাতে আর দুটো দিন যেহেতু বাকি রয়েছে, এই দুটো দিনেই কি ঢুকবে বর্ষা, না জুন মাসের 1-2 তারিখ করে আমরা ভরপুর বর্ষা দেখতে পাবো, কি মনে হচ্ছে?
দেখো, দেশে কিন্তু একেবারে বর্ষা যেটা ঢোকে সেটা হচ্ছে 1 জুনে, কিন্তু এবছর এক দুদিন আগেই বর্ষা ঢোকার পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন এবং ইতিমধ্যেই ভারতবর্ষের কেরলের বিভিন্ন অংশে সেখানে কিন্তু ইতিমধ্যেই মৌসুমী বায়ু প্রবেশ করে গিয়েছে এবং মৌসুমী বায়ু প্রবেশ করার কারণে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে বিভিন্ন এলাকায়। এক দুদিন আগে মৌসুমী বায়ু প্রবেশ করায় কার্যত খুশি হচ্ছেন বাসিন্দারা, কারণ তীব্র দাবদাহ থেকে তারা এখন কিছুটা হলেও এই মৌসুমী বায়ু প্রবেশ করার জন্য বৃষ্টি যেটা হচ্ছে তার জন্য কার্যত একেবারেই খুশি প্রকাশ করছেন তারা। এবং আবহাওয়ার আর্দ্রতা বা আবহাওয়ার যে গরমের যে ভাবটা ছিল সেই গরমের ভাবটা কিছুটা হলেও কমছে এখনো পর্যন্ত, সেটাই মনে করছে কেরলের যারা মানুষ রয়েছেন তারা।
একেবারেই তাই। ধন্যবাদ রক্তিম তোমায়। অর্থাৎ নির্ধারিত সময়ের আগেই বর্ষা প্রবেশ করছে, যে ক্ষেত্রে জুন মাসের 4 তারিখ করে বর্ষা ঢোকার কথা থাকে, তবে এবারের বর্ষা হয়তো তার আগেই প্রবেশ করবে, কারণ আজকে সকাল থেকেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, আর তার জেরে শুরু হয়ে গেছে বৃষ্টি। সকাল থেকে কেরলের ধুম বৃষ্টি এবং তার প্রভাব লক্ষ্য করা যাবে গোটা দেশ জুড়ে। কিছুক্ষণ আগে আমরা পশ্চিমবঙ্গের খবর নিচ্ছিলাম, দিল্লির খবর নিচ্ছিলাম, একই সঙ্গে এই রাজ্যের আপডেট আপনাদের দিচ্ছি। সব মিলিয়ে দেশ জুড়ে এখনো পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে রাজ্য থেকে শুরু করে পশ্চিমবঙ্গ হাওয়া অফিস এমনটাই আপডেট দিচ্ছে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।